সমস্যা নেই, আমাদের নিয়ে চলবে না, কিন্তু এই যে হাঁটুতে বাজবে এই জন্য চলবে না, কিন্তু ওয়েট নিবে, এই যে হাঁটুতে বাজবে দেখে চালাতে পারবে,
তো ভাইয়া একটু চালাও তো দেখি। ওরে চল ওয়েট নিবে। অনেক অনেক বাচ্চার বাপ মা আছে বুঝছো, কি করে বাচ্চার খেলনা দিয়ে খেলা শুরু করে দেয়, বাচ্চা সাইকেল চালানো শুরু করে দেয়।
ঠিক আছে। এগুলো দিয়ে পারবে, এগুলো দিয়ে সমস্যা নাই, বাপ মা চালাতে পারবে, যে কেউ চালাতে, যে কেউ এগুলা চালাতে পারবে, শুধু হাঁটুতে না বাজলে হবে, ঠিক আছে।
পারবে না? বাপ মা, চাচা, ফুফু, খালা, মামু যারা আছে সবাই পারবে। আচ্ছা আচ্ছা, হাঁটুতে না বাজলেই সারে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
ওয়েট নেবে, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইসটা
পিছনে একটা বাস্কেট আছে, পিছনে একটা বাস্কেট আছে, বাচ্চার যে কোনো জিনিস রাখতে পারবে, খেলনা।
হ্যাঁ,
তারপর চাকাগুলো হচ্ছে ফাইবারের চাকা, এই চাকা সহজে নষ্ট হবে না, চাকা যদি নষ্ট হয় 5 বছরের গ্যারান্টি আছে, এগুলো এই চাকার 5 বছরের গ্যারান্টি আছে।
ওয়াও, দেখেন নিচে কিন্তু এই যে চাকা আছে। হ্যাঁ,
প্রাইস পড়বে মাত্র 3500 টাকা,
3500, রিজনেবলের মধ্যে বেস্ট একটা অপশন, 3500 টাকা। আর পিছনে কিন্তু দেখেন, পিছনে কিন্তু বেবিদের খেলনা ক্যারি করা, অনেক বাচ্চারা আছে না খেলনা নিয়ে এই পাশ থেকে ওই পাশে রেখে আসে, এটা দিয়ে কিন্তু করতে পারবে, অনেক সুন্দর।
একদম পাদানি সবকিছু আছে।
আর পা দেওয়ার জন্য প্যাডেল সিস্টেম আছে, যে বাচ্চারা, আচ্ছা লাইটিং মিউজিক দেখাতে পারছি না কারণ কপিরাইট ইস্যু হয়, তো সেই ক্ষেত্রে আপনারা যখন কিনবেন তখন ভাইয়ারা কিন্তু আপনাদেরকে লাইটিং এবং মিউজিক সবকিছুই কিন্তু দেখিয়ে দিবে।
এটার ভিতরে আরেকটা মডেল আছে, এর সামনে লাইটিং মিউজিক হবে। এটা হচ্ছে 1 বছরের বাচ্চা থেকে শুরু, এটা হচ্ছে 2 বছরের বাচ্চা থেকে শুরু, সেম মডেল, ঠিক আছে।
আচ্ছা, 2 বছরের বাচ্চা,
সবগুলাই লাইটিং মিউজিক আছে, এটা 2 বছরের বাচ্চা থেকে শুরু। এই যে
দেখছেন কি সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ফারুক এন্টারপ্রাইজে। আপনাদেরকে এত সুন্দর সুন্দর বেবি কারের কালেকশন দেখাবো, বাচ্চারা আর পার্কে যাওয়ার জন্য বায়না করবে না, বাসায় একটা খেলনা গাড়ি কিনে দিবেন, এটা নিয়েই সারাদিন খেলতে থাকবে।
সারাদিন পরে থাকবে, এটা নিয়ে পরে থাকবে, আর কোনো দিকে যাওয়ার ইয়ে থাকবে না ওদের, ঠিক আছে।
এত সুন্দর খেলনা গাড়ি এগুলা। হ্যাঁ ভাইয়া কি বলতেছেন, একটা খেলনা কিনে দিলে এটা নিয়েই খেলবো সারাদিন, না?
সারাদিন এটা নিয়ে পরে থাকবে, ও আর কোনো দিকে যাইতেই চাইবে না, ঠিক আছে।
সেটাই তো, যাইতে চাবে না।
ওকে জোর করলেও যাইতে যাবে না। এটা হচ্ছে সুইং কার। 6 মাস বাচ্চা থেকে বাচ্চা যখন ছোট থাকবে তখন বাচ্চার ভিতরে বসে রেখা ফ্যামিলি মেম্বার যে কেউ এটারে কন্ট্রোল করতে পারবে, অপারেট করতে পারবে, ঠিক আছে।
সুইং কার, হ্যাঁ এটা অপারেট করতে পারবে। আচ্ছা আচ্ছা,
বাচ্চার ভিতরে বসে রেখে যে এটা আছে
সেফটি বেল্ট আছে, বাচ্চা যেন কাত হয়ে না যায় সেই জন্য।
কাজ হয়ে না যায়, ঠিক আছে। আর বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন এই যে এটা খুলে দিতে পারবেন, বাচ্চা ইজিলি পারবে।
আচ্ছা আচ্ছা, এটা ব্রেক না, এটা দিয়ে ডানে বাঁয়ে যাওয়া যাবে, ঘোরালে ডানে বাঁয়ে যেতে থাকবে।
এটা ঘুরালেই চলবে, এই যে ঘুরালেই চলবে, এই যে ঘুরালেই চলে,
ইস, ছোট্ট বাবু ঘরের মধ্যে যখন এরকম খেলনা গাড়ি দিয়ে পিপি করে খেলে এত ভাল লাগে।
ঠিক আছে। ওয়েট নেবে, আমাদেরও ওয়েট নেবে, এগুলো ওয়েট নিয়ে 5 বছরের ভিতরে চাকা ভাঙলে নতুন চাকা পাবে,
চাকা বা এটা যে কোনো পার্টসে প্রবলেম হলে আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ারা ওটা দিতে পারবে।
আমরা দিতে পারবো। ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশ আমরা সার্ভিস গ্যারান্টি, এটাও খুলে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, আবার এটাও খুলে রাখা যাবে না বাচ্চা বড় হয়ে গেলে? আচ্ছা, এগুলো খুলে রাখা যাবে।
বাচ্চা বড় হয়ে গেলে এগুলো খুলে রেখে দিতে পারবে, ঠিক আছে। কালার দুইটা অ্যাভেলেবেল। এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা।
মাত্র 4500। কালার কয়টা আছে ভাইয়া?
কালার দুইটা কালার, এই যে এখানে লাইটিং মিউজিক হবে, অনেক সুন্দর লাইট,
এটা লাইটিং মিউজিক হবে, কিন্তু কপিরাইট ইস্যুর কারণে আমি মিউজিকটা শোনাতে পারছি না, দুঃখিত।
অনেক সুন্দর লাইটিং মিউজিক। আমাদের থেকে নিয়ে নেওয়ার সময় আমরা দেখে দিব লাইটিং মিউজিক,
আচ্ছা, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভাইয়াদেরকে কল দিলে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে মিউজিক এবং লাইটিং দুইটাই দেখিয়ে দিবে, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে। এটা হচ্ছে সুইং কারের ভিতরে, এই সুইং কারের ভিতরে আরো অনেক মডেল আছে, যেমন এই যে একটা আছে, তারপরে এই যে,
একটু নামায় দেখান না ভাইয়া, ওইভাবে তো বুঝতে পারবো না।
ঠিক আছে।
এটার মধ্যে আপনি বুঝতে পারবেন?
এটার ভিতরে আমরা বসতে পারবো, সমস্যা নেই।
ওরে আল্লাহ,
এই যে এটা আমরা চালাতে পারবো।
এই তো ভাইয়া বসছে। ভাইয়া হ্যাঁ হ্যাঁ বসো, আমি একটা ছবি তুলি তোমার, একটু পিছনে যাও।
এই যে
এটা চালাইতে পারে তো ভাইয়া, তো ভালো চালাইতে পারে।
হ্যাঁ আমি চালাতে পারি, এই যে এগুলো আমরা চালাতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ চালাইতে পারে, হ্যাঁ ঠিক আছে।
এই যে
আচ্ছা তো এটার প্রাইসটা, হ্যাঁ বডি লাইট সামনে লাইট।
এটার বডিতে লাইট, এটা বডি লাইট, সামনেও লাইট, সামনেও লাইটিং, তারপরে Body light.
আচ্ছা এটার প্রাইস কত?
এটার প্রাইস 4500, ঠিক আছে। এগুলোর ভিতরে সবগুলোর প্রাইস সেম, শুধু মডেলটা আলাদা, প্রাইস সেম, ঠিক আছে।
4500, 4500। আচ্ছা
এই যে একটা মডেল আছে, এটা আবার পিছনে একটু সাপোর্ট আছে, হাত আছে, অনেক সুন্দর। এই যে এটার ভিতরে কালার আছে, সবগুলোর ভিতরে কালার আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখিয়ে দেবো।
এত সুন্দর সুন্দর কালেকশন, কি বলবো।
এটাও আমরা বসতে পারবো, এটা দুইজন বসতে পারবে।
এটাতে দুজন বসা যাবে না?
এই যে আমি একজন বসতে চাইলে এখানে বাচ্চারে নিয়ে বসতে পারবো, ঠিক আছে। বাচ্চারে কোলে নিয়ে বসে চালাতে পারবো, ওয়েট নিয়ে সমস্যা
ও মানে বাচ্চার মা বসে এটা বাচ্চারা কোলে নিয়ে চালাবে।
চালাতে পারবে, সমস্যা নেই,
ওরে বাবা, তাহলে পার্কে যাওয়ার দরকার নেই, বাসাটাই পার্ক, বাসাই পার্ক।
কোনো দরকার নেই। শুধু এর একটা গাড়ি নিয়ে সারাদিন বাসায় পার্ক।
খুব সুন্দর, মানে বাচ্চা বড় হবে আনন্দে, হাসি খেলায় বড় উঠবে, বড় হয়ে উঠবে। তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই আবার, 4500 টাকা।
এটার প্রাইস 4500 টাকা মাত্র।
আর কি আছে?
এছাড়া আছে বাচ্চাদের ট্রাইসাইকেল, এতক্ষণ তো গেল সুইং কার, যেগুলো হাতে ঘুরাইলে চলে ছোটদের জন্য।
ট্রাইসাইকেল, এগুলো ছোটদের জন্য, এগুলো কিন্তু একদম বড় হওয়া পর্যন্ত।
এগুলো হচ্ছে পায়ে প্যাডেল করা, ওগুলো হচ্ছে হাতে ঘুরাইলে চলবে, এগুলো হচ্ছে পায়ে প্যাডেল করলে চলবে।
আচ্ছা
এটা 6 মাস থেকে 8 বছরের বাচ্চা চালাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ছোট অবস্থায় বাচ্চাদের জন্য ব্যারিকেড সিস্টেম দেওয়া আছে এবং এটা বড়রা পিছন থেকে অপারেট করতে পারবে এবং বাচ্চা যখন একটু বড় হয়ে যাবে তখন বাচ্চা নিজে প্যাডেল করে এটা চালাতে পারবে।
6 মাস বাচ্চা এটার ভিতরে নিজেই প্যাডেল করে চালাতে পারবে। বাচ্চা যখন ছোট থাকবে যেগুলো লাগানো থাকবে, বড় হয়ে গেলে খুলে নিতে পারবেন, ঠিক আছে।
খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা সুন্দর, মানে বয়সের সাথে সামঞ্জস্য অনুযায়ী বারবার কেনা লাগবে না, একটা কিনলে একদম 8-10 বছর পর্যন্ত চালাইতে পারবে, চালাতে পারবে।
প্রত্যেকটা ভিডিও আমরা এগুলো দেখিয়ে দিই, অনেকে এগুলো বোঝে না। একটাই হয়ে যাবে, একটাই একবারে 8 বছরের বাচ্চা পর্যন্ত চালাতে পারবে, ঠিক আছে।
খুব সুন্দর। এটা কত আসবে রে ভাইয়া?
এটার ভিতরে এটার প্রাইস পড়বে 4500 টাকা, 4500 টাকা, ঠিক আছে।
4500 টাকা। আচ্ছা এটা 4500।
এটার ভিতরে কালার আছে 5টা কালার, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। 050 05।
দেখেন কি সুন্দর সুন্দর খেলনা গাড়ি, কি ভাল লাগতেছে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটা একটা ট্রাইসাইকেল।
এটা যে 1 বছর বাচ্চা থেকে, এটাও ট্রাইসাইকেল, এটা 1 বছর বাচ্চা থেকে 8 বছর বাচ্চা, 1 বছর বাচ্চা।
এটা কয় বছর? 1 বছরের বাচ্চারা পারবে এটাতে।
এটা যে সেফটির কারণে শুধু 6 মাস বাচ্চা, আর এটা হচ্ছে 1 বছর।
ওয়াও।
যাদের বাচ্চা একটু বড় তাদের সেফটির প্রয়োজন নাই, এটার ভিতরে বাচ্চারা বসায়া তারপরে যে পিছন থেকে যে কেউ কন্ট্রোল করতে পারবে, ধাক্কা দিতে পারবে, নিজেই প্যাডেল করে চালাতে পারবে, ঠিক আছে।
আর বাচ্চা একটু বড় হলে নিজে প্যাডেল করতে পারবে। আর এগুলো খুব পোক্ত, নষ্ট হওয়ার কিচ্ছু নাই।
অনেক নষ্ট হওয়ার এগুলো কিছুই নেই,
আপনাদের ফ্যামিলির একটা বাচ্চা বড় হয়ে গেলে আরেকটা বাচ্চা এটা অনায়াসে ব্যবহার করতে পারবে। এমন আছে না ফ্যামিলিতে 3টা 4টা বাবু, একজন খেলা শেষ আরেকজন এটা নিয়ে খেলা শুরু করে দিতে পারবে।
আরেকজন নিয়ে খেলতে পারবে, সমস্যা নেই।
অনেক সুন্দর, কি সুন্দর।
এটার কালার আছে 5টা কালার,
আর এটা হেডলাইটটা না পুরো মোটর সাইকেলের মতো, অনেক সুন্দর।
অনেক সুন্দর, এক একটা এক এক মডেল।
এগুলো তো তুমি বসতে পারবা না, পারবা?
এগুলো আমরা বসতে পারবো ইজিলি, হ্যাঁ বসতে পারবো, না ভাঙবে কেন, শুধু পায়ে বাজে দিকে চালাইতে পারবো না,
দেখি বসো তো, ভাঙবে না? ই আল্লাহ, ও তো সবগুলাতে বসতে পারে। ভাই তোমার তো অনেক মজা, তুমি তো এখানে বসে বসে সব গাড়ি চালাইতে পারো।
চালাই প্রায় সময়, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ, তোর তো অনেক মজা, বসে বসে খেলনা গাড়ি দিয়ে খেলো।
এগুলো আমাদের শুধু হাঁটুতে বাজে দেখে আমরা চালাইতে পারি না, এমনি বসতে পারবো, ওয়েট নিয়ে সমস্যা নেই, ঠিক আছে।
আহারে আহারে। তো এটা প্রাইস কত?
এটার প্রাইস 3250 টাকা, এটা 3500 টাকা, এটা 4500 টাকা।
3250 টাকা, 4500।
এবার যার যেটা ইচ্ছা নিতে পারবেন, বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিয়ে নেবেন, ঠিক আছে।
যার যেটা ইচ্ছা নিয়ে নেবেন। ওকে, তো আমরা যেটা করব সেটা হচ্ছে, আর কিছু কি দেখাবা এটাতে?
হ্যাঁ আরো কিছু আছে, বাইক সিস্টেমের ভিতরে এবার কিছু দেখাই ইউনিট।
আরো কিছু আছে না? আচ্ছা আমরা আরো কিছু দেখবো। আচ্ছা আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কি লাইট সিস্টেম হবে?
এটা সামনে লাইটিং মিউজিক হবে, ঠিক আছে।
আচ্ছা লাইটিং মিউজিক হবে। লাইটিং মিউজিক কপিরাইট ইস্যুর কারণে দেখাইতে পারতেছি না, I am so sorry.
এটা লুকটা কিন্তু Bike সিস্টেমের মতন, একদম বাইকের মতন, ঠিক আছে।
হ্যাঁ একদম বাইকের মতো
এটা চালাইতে হবে পেডাল করে, এটা বাইক না, রিচার্জেবল না, এটা প্যাডেল করে চালাতে,
প্যাডেল করে, মানে এটা দেখতে লুক লাইক বাইক, বাট এটা হচ্ছে সাইকেল।
ঠিক আছে। এই যে এটা চাকাটা হচ্ছে ফাইবারের চাকা, হ্যাঁ এটা যে চাকাটা হচ্ছে ফাইবারের চাকা, এই চাকাটা কাটা গেলে পিন ঢুকলে কোনো সমস্যা হবে না।
এটা কি ক্যাফে রেসার নাকি? যাই হোক,
আর গ্রামে যে কোনো জায়গায় চালাতে পারবে, গ্রামে সব জায়গায় চালাতে পারবে, ঠিক আছে।
গ্রামে শহরে টাইলসে সব জায়গায়। একটু ধরো তো ভাই, হ্যাঁ একটু তোমার একটা ছবি নিয়ে নেই।
এই যে
এই তো সুন্দর। তো আপনারা কিন্তু আপনাদের বাসার বেবির জন্য এটা নিয়ে নিতে পারেন।
যে কোনো জায়গায় চালাতে পারবে।
এটা খুবই পোক্ত, দুইটা বাচ্চা বসতে পারবে।
আর এটা প্রত্যেকটা জায়গায় স্টিল দেওয়া আছে, স্টিলের লক, এগুলা নষ্ট হওয়ার কোনো চান্স নাই, কোনো নষ্টই হবে না।
হ্যাঁ স্টিলের লক দেওয়া আছে, ভেঙে চুরে যাওয়ার কিচ্ছু নাই। কারণ আপনারা দেখবেন ছোট্ট বাবুরা কিন্তু স্ক্রু টিস্ক্রু খুলে ফেলে, এখানে স্ক্রু, ওরে বাবা ফালাই দিছো।
যেভাবে ইচ্ছা ওইভাবে চালাতে পারবেন, যেভাবে ইচ্ছা, হ্যাঁ সমস্যা নাই। কালার আছে দুইটা কালার, এটা ভিতরে
ওয়াও, প্রাইসটা বলে দিচ্ছি আবারও, মাত্র 3300 টাকা, 3300 টাকা।
প্রাইস পড়বে মাত্র 3300 টাকা, 3300 টাকা, 3300।
এইটার কালারটা ভাইয়া আরো জোস,
এই যে blue colour,
blue colour. এটা ব্লু কালার আমি দেখাচ্ছি, ব্লু কালারটা, রেড ব্লু দুইটা কালার আছে।
রেড কালার, দুইটা কালার
দুইটা কালারের মধ্যে যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
নিয়ে নিতে পারবেন 3300 টাকা, 3300 টাকা।
এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 3300 টাকা। আর বাইক যারা চাচ্ছেন, ট্রাইসাইকেল না, বাইকের অরিজিনাল বাইকেরও কিন্তু কালেকশন আছে বাচ্চাদের।
বাইক অরিজিনাল বাইকের কালেকশন আছে। বাইক যারা চাচ্ছেন তারা সরাসরি দোকানে আসলে সর্বনিম্ন আছে 8,500 টাকা, সর্বোচ্চ আছে 30,000 টাকা,
সেগুলোর বাজেটটা কত হবে ভাইয়া? বাজেটটা 8.5, সর্বোচ্চ 30,000 টাকা। ওরে বাবা, 30,000 টাকা তো রিয়েল বাইক।
ঠিক আছে।
তো দেখেন কি সুন্দর সুন্দর জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে
এটাও পুরো মোটর বাইকের মতোই কিন্তু এটা ট্রাইসাইকেল।
সবগুলো ট্রাইসাইকেল, ঠিক আছে। এই যে এখানে লাইটিং মিউজিক হবে,
এই যে পিচ্চি সিট, এই সিটে তুমি বসতে পারবা?
এটা বসতে পারবো কিন্তু আসবে না, আমরা বসতে পারবো, ঠিক আছে।
ঠ্যাং আসবে না, পা বড়, ঠ্যাং বড়, ওয়েট নেবে কিন্তু পায়ে আসবে না।
ওয়েট নিবে কিন্তু সমস্যা নেই, পায়ে আসবে না, ওয়েট নিয়ে সমস্যা নেই।
হৃতিক রোশনের একটা গানের মধ্যে দেখছিলাম বাচ্চাদের সাইকেল চালায় পা এরকম এরকম করে। তো তোমার অবস্থা এখন ওইরকম।
এটা সাইলেন্সার আছে কিন্তু এগুলা বাচ্চাদের শো এমনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বাবা, সাইলেন্সারও আছে, এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, এটা লুকটা দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা প্রাইসটা কত আসবে?
3500 টাকা মাত্র।
3500 টাকা মাত্র। খুব সুন্দর কালেকশন একদম।
এর ভিতরে আরেকটা মডেল আছে।
আরেকটা মডেল আছে দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর জিনিস বাবুদের।
এই ট্রাইসাইকেল গুলো 2 বছরের বাচ্চা থেকে 7-8 বছরের বাচ্চা ইজিলি চালাতে পারে, ঠিক আছে।
আরে সবগুলাই তো দুম 5, এগুলো সবগুলাই দুম 5, এত সুন্দর। আবার ইয়েলো কালারের খুব সুন্দর। এগুলো পুলিশ বাইক টাইপ অনেকটা।
এটার ভিতরে দুটা কালার, এটার ভিতরে তিনটা কালার আছে। এটা হচ্ছে হলুদ colour, blue colour, red colour, তিনটা কালার আছে। কালার গুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাই দিতে পারবো।
যাদের বাসায় ছোট্ট বাবু আছে, বাবুরা কিন্তু বেশি দিন বাবু থাকে না, বড় হয়ে যায়, তাই আগে ভাগে নিয়ে নিবেন।
বড় হয়ে যায়
পরে বড় হয়ে গেলে আমার মতো আফসোস করবেন যে আচ্ছা
এটা 7 বছরের বাচ্চা পর্যন্ত চালাতে পারবে, 7-8 বছরের বাচ্চা চালাতে পারবে। যতদিন পর্যন্ত বাচ্চার হাঁটুতে না লাগে ততদিন এটা ইউজ করতে পারবে,
একটা বাচ্চা ব্যবহার করা হয়ে গেলে আবার আরেকজন দেখা যাবে ব্যবহার করতে পারবে।
আরেকজন ইউজ করতে পারবে, সমস্যা নেই।
খুব এগুলো নষ্ট হওয়ার কিচ্ছু না, একটু পরিষ্কার করে রাখলে এগুলো অনেক দিন ব্যবহার করা যায়। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম।
এটার প্রাইস পড়বে মাত্র 3800 টাকা।
এটা প্রাইস হচ্ছে 3800 টাকা।
এই পর্যন্ত।
তো আমি এখন যেটা করব, স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে, তারপর আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু বাইক আছে। ভাইয়া মোটর বাইক একটা দেখাও না, এটাতে একটু মোটর বাইকটা একটু দেখায় দাও। এই যে মোটর বাইকেরও কিন্তু কালেকশন আছে। এই দেখেন মোটর বাইক,
স্কুটি, এই যে বাচ্চাদের স্কুটি, অনেকে চায় বাচ্চাদের জন্য স্কুটি নিতে, ঠিক আছে?
বাচ্চাদের স্কুটি। এটা কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে 9500 টাকা।
9500, 9500, 9500। খুব সুন্দর, 9500, খুব সুন্দর।
এটা হচ্ছে পায়ে পেডেল করে চলে, এটা হচ্ছে এই যে স্কুটার দিলেই চলবে, গাড়ির মতন স্কুটার দিলেই চলবে।
ওয়াও, এটা কি হেলমেট? পিছনে এটা কি না বাচ্চাদের খেলনা ক্যারি করার বক্স, খেলনা ক্যারি করার।
পিছনে এই যে এই বক্স বাচ্চা খেলনা ক্যারি করার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার দাম কত বলো? 9500। ওইটা কত ভাইয়া উপরেরটা?
9500 টাকা। উপরেরটা 14,500 টাকা,
একটু দেখাও না ভাইয়া। আমার মোটর বাইক দেখতে অনেক ভালো লাগে, আমি হাতে পায়ে বড় হলে কি হয়, আমার খেলনা দেখলে অনেক ভালো লাগে। তো দেখেন এটা এত সুন্দর। ভাইয়া তুমি তো এমনি ধরো, এই দেখছেন একদম মোটর বাইক উঠে ফেলছে। তো এটার প্রাইস হচ্ছে 14,500।
14,500 টাকা।
তো আর কথা বাড়াবো না, ফারুক এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখালাম। এটা হচ্ছে 68 Chandrima super market, ground floor, new market complex, Dhaka 1205। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বেবিদের সুন্দর সুন্দর এই সুপার কার গুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাইয়া কেনাকাটা সিস্টেম কি?
আমাদের এখানে অর্ডার করার আগে প্রথমে 500 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
500 টাকা না 1000 টাকা?
500 টাকা অ্যাডভান্স করলে হবে, এগুলোতে 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
500 টাকা পাঠাইলে হবে। অগ্রিম আপনারা 500 টাকা বিকাশে দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট দেখে পছন্দ হবে, পরে বাকি টাকা আপনারা দিবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ।